স্মরণকালের সবচেয়ে বড় বন্যার মুখোমুখি থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলীয় প্রদেশ হাটিয়াই। ভেসে গেছে বিস্তীর্ণ অঞ্চল, ডুবে গেছে এ অঞ্চলের যোগাযোগের অন্যতম একটি সেতু। নদীর দুকুল ছাপিয়ে ভেসে গেছে লোকালয়। বন্যার কারণে হাটিয়াই সহ দক্ষিণ থাইল্যান্ডের মৃতের সংখ্যা ৩৩-এ দাঁড়িয়েছে। বেশিরভাগ মানুষই মারা গেছে ভূমিধস ও বিদ্যুতায়িত হয়ে। ২ ফুট উঁচু দিয়ে প্রবাহিত হয়েছে বন্যার পানি। হাটইয়াইয়ের প্রধান সড়ক এখনও পানির নিচে। সেই সড়কে একটি মৃতদেহ সরিয়ে নিতে দেখা গেছে উদ্ধারকারীদের। উদ্ধার তৎপরতায় যোগ দিয়েছে সেনাবাহিনী। দুর্গত এলাকার বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেওয়া হচ্ছে। সড়কে আটকে পড়া অসংখ্য গাড়ি পানির নিচে। নদীর স্রোতের মতোই বইছে বন্যার পানি। বন্যা কবলিত থাইল্যান্ডের ৯টি প্রদেশ। সবচেয়ে খারাপ অবস্থা দক্ষিণাঞ্চলীয় প্রদেশ হাটিয়াইতে। পাশের প্রদেশ সংখলাও বন্যা কবলিত। বন্যায় ক্ষতিগ্রস্ত অন্তত ১০ লাখ বাড়িঘর, দুর্গত প্রায় ২৭ লাখ মানুষ। পানিতে ভেসে গেছে হাটিয়াইয়ের প্রধান সরকারি হাসপাতাল। রয়্যাল থাই নেভির হেলিকপ্টারে করে সরিয়ে নেওয়া হয়েছে হাসপাতালের বেশ কয়েকজন রোগীকে। হেলিকপ্টারের মাধ্যমে জরুরি চিকিৎসা ও খাদ্য সহায়তা অব্যাহত রেখেছে সরকার। বাড়িঘরের ছাদে ফেলা হচ্ছে ত্রাণ সামগ্রী। ত্রাণের আশায় ছাদে অপেক্ষা করছে বহু মানুষ। বন্যাক্রান্ত প্রতিবেশী মালয়েশিয়ার উত্তরাঞ্চল। প্রবল বর্ষণের পর তৈরি হওয়া এই বন্যায় ভেসে গেছে বহু বাড়িঘর। আগামী ২৪ ঘন্টায় আরও ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে কর্তৃপক্ষ। ফলে পরিস্থিতি অবনতির সংখ্যা জানিয়েছে দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ। মালয়েশিয়ার ৮টি রাজ্যে ছড়িয়েছে এই বন্যা। সরিয়ে নেওয়া হয়েছে কয়েক হাজার মানুষকে।
Rasanya lah, saya rasa dalam setahun. Okey, back kalau kata ikut geografi lah kan.
আমি বাড়িতে থাকা জিনিসপত্র নেয়ার জন্য ভেতরে যেতে চেয়েছিলাম।
Asalnya yang ni daripada angin monsun timur laut.
পানি তখন ইতোমধ্যেই অনেক বেড়ে গিয়েছিল।
Kalau ikut tu daripada, saya rasa yang dia main dia daripada Filipin.
ঘরে ঢোকার সময় পানির স্তর আমার কোমর পর্যন্ত পৌঁছেছিল।
Kita punya ni dia punya tempias saja. Betul. Macam last year dekat
বন্যার সাথে লড়ছে এশিয়ার আরেক দেশ ইন্দোনেশিয়া। উত্তর সুমাত্রার সিবোলগা অঞ্চলের এই বন্যায় বাস্তুচ্যুত ২,০০০-এর বেশি বাসিন্দা। দুর্গত এলাকায় আটকে পড়া নারী শিশুদের সরিয়ে নিচ্ছে উদ্ধারকর্মীরা। ভারী বৃষ্টির পূর্বাভাস আছে ইন্দোনেশিয়াতেও। ফলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে বলে নাগরিকদের সতর্ক করেছে দেশটির আবহাওয়া দপ্তর। ইন্দোনেশিয়ার আবহাওয়া দপ্তর আরও বলছে, থাইল্যান্ড, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার এই বন্যার কারণ দুটি সক্রিয় ক্রান্তীয় ঘূর্ণিঝড়। ফিলিপাইনের কাছে তৈরি হয়েছে ক্রান্তীয় ঘূর্ণিঝড় কোটো। আরেক ঘূর্ণিঝড় সেনয়ের অবস্থান মালাক্কা প্রণালীতে। গেল ২১ নভেম্বর থেকেই ইন্দোনেশিয়ায় তাণ্ডব চালাচ্ছে সেনয়ার। এর প্রভাবেই এ অঞ্চলে ভারী বৃষ্টি হচ্ছে। Istihadul Mahmud, Star News.